হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। তো আমি বাপের বাড়িতে ছিলাম, তো লাস্ট এটা বাপের বাড়ির ভিডিও। তো এতদিন কোনো ব্লগ করিনি, আর কেমনও লাগছে। এবার থেকে ভেবেছি যে একটু একটু করে ব্লগ করা স্টার্ট করব। মাঝখানে করতাম, আবার মাঝখানে ছেড়ে দিয়েছি। তো ঠিক এখন দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে গেছিলাম, আর সেই দিনেই আমি মেদিনীপুর চলে আসবো, ওই জন্যে সকাল সকাল আর বাবুর জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছিলাম। আর বাইরের ওয়েদারটা একটু ক্লাউডি ক্লাউডি ছিল। তো তারপরে আমি ব্রাশ ট্রাশ করে এখানে দেখতেই পাচ্ছ, এটা কে কে জানো আমার, তোমরা যদি জানো তো তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। এটা আমি খুব ছোটোবেলা খেতাম, আমাদের ওখানে এটাকে বলে পুরি বিস্কুট। তো আমি এটা খুব ভালোবাসি চা দিয়ে খেতে। তো এখানে মেদিনীপুরে পাওয়া যায় কিন্তু খুব কম, মানে আমি একটা এখানে মেদিনীপুরের চায়ের দোকানেই একবারই খেয়েছিলাম। তো যাই হোক, ওটা আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে মা এটা রাত্রেবেলা চিকেনটা ম্যারিনেট করে রেখেছিল চাপ করার জন্য। তো সেদিনে বিরিয়ানি হয়েছিল আর চিকেনের চাপ হয়েছিল। তো এদিকে দেখতেই পাচ্ছ যে সরষা তেল, একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো আর আদা রসুনের পেস্ট আর কাজু বাদাম আর ছিল পোস্ত বাটা। তো এগুলো সব ম্যারিনেট করে রেখে দিয়েছিলো। দইটাও দিয়ে রাখলে ভালো হতো, কিন্তু দইটা মা আনতে ভুলে গেছিলো। আর আমরা যেখান থেকে দই আনতাম, মানে আমাদের বাড়ির পাশে একটা দোকান খুলেছে, ওখানের দোকানটা বন্ধও ছিল। তো যাই হোক, ওটা সকালবেলা দইটা আবার ম্যারিনেট করে রাখা হয়েছিল এক থেকে 2 ঘন্টার মতো। তো এখানে মা ম্যারিনেট করে নিচ্ছে। আর যখন আমি ভিডিওটা করছিলাম আমার একটু খারাপও লাগছিল, কেন এতদিন এক মাস পুরো ছিলাম আর প্রায় 1.5 বছরের উপরে আমি আমার বাপের বাড়িতে গিয়েছিলাম। তো এদিকে তার দেখতেই পাচ্ছ বাবুকে খাইয়ে দিয়েছি। বাবু এখন করে সকালবেলা ব্রেকফাস্ট অতটা করতে চায় না, ওই যাই হোক একটু টেনে টুনে খাওয়ায়। আর এদিকে ভাবি বিরিয়ানির চালটা বের করে মানে ভিজিয়ে রাখবে বলে বের করেছে। আর এদিকে মা মাংস চাপিয়েছে একদিকে বিফ, আর এদিকে বাচ্চাগুলো খুব বদমাশি করছে। হ্যাঁ, এদিকে মা বাবু আমার কোলে আছে। হ্যাঁ, তো এখানে বাবুকে আমি তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিচ্ছি, প্রায় 11টা নাগাদ বেজে গেছিলো। আর এখানে মা চিকেনের চাপটার জন্য রেডি করছে, পেঁয়াজটা ভালো করে সরষের তেলে লাল করে তারপরে চিকেনের চাপটা ছেড়ে দেবে। দারুণ হয়েছিল। মানে আমি বলেছিলাম মাকে যে মা তোমার হাতের চাপটা খাবো, তো একবার বললেই বলে না মা জিনিসটাই আলাদা, তো একবার বলেছি বলেই মা দৌড়াদৌড়ি করে চিকেন আনিয়ে করতে চালু করে দিয়েছে। মেয়ে বলেছে অনেক কথা। আর এদিকে ভাবি গরম জল চাপিয়েছে বিরিয়ানির জন্য, আর এদিকে একদিকে আলু লাল করছে।
সত্যি আমি মানে যেদিন এই ভিডিওটা করছিলাম মানে সেদিনে খুব খারাপও লাগছিলো যে এটা লাস্ট ভিডিও, মানে আমার বাপের বাড়িতে, যে আবার কবে আসবো কোনো ঠিক নেই। এখানে বাচ্চাগুলো বদমাশি করছে, দেখো মাম্মাম মাম্মাম ক্যামেরা দেখলেই মানে অ্যাকশন শুরু হয়ে যায়। আর এটা আমার মামাতো ভাই, মানে মামাতো ভাই বলছি সরি, ওটা আমার ভাই দাদার ছেলে আর মেয়ে। এদিকে মা রান্না করছে, আর এদিকে আমি একটু একটু করে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। তো মা শুধু বলছিল কী শুধু ভিডিও করছি, আর মা তো জানে না যে এইগুলোই আমার স্মৃতি। তো এখানে দেখতেই পাচ্ছ চিকেনের চাপটা পুরোপুরি রেডি হয়ে চলে এসছে। আর আস্তে আস্তে করে করছিলো, কেন নিচে লেগে যাচ্ছিলো, কেন দইটার জন্য নিচে একটু বসে যায়, একটু নাড়াতে হয়। আর এদিকে ভাবি পুরো চাল টাল রেডি, মানে পুরো সিদ্ধ টিদ্ধ করে রেডি করে রেখে দিয়েছে। এদিকে সব ছেঁকে টেকে সব রেডি, পেঁয়াজ বেরেস্তাও রেডি, সব কিছু রেডি হয়ে গেছে, শুধু এ করবে, দমে দেবে। তো দমে যখন দেওয়ার কথা হচ্ছে মানে দিচ্ছিল, তো তখনই মানে আমার হাজব্যান্ড চলে এসেছিলো। তো গাড়ি নিয়ে এসেছিলো যেহেতু, তো গাড়িটা ভেতরে ঢুকবে না বলে আমাদের ওই রাস্তাটায়, তো আমাকে আবার এগিয়ে যেতে হয়েছিলো। তো তখন পুরোপুরি মানে প্রসেসিংটা দেখাতে আর পারলাম না যে কেমন করে ভাবি ইয়ে করেছিল বিরিয়ানিটা, সব কিছু রেডি করেছিল। এদিকে বিফও রেডি, আর ভাবি এদিকে একটা পাউডার দুধ নিয়ে মানে একটা জাফরান কালার দিয়ে ওটাকে রেডি করেছে কালার দেওয়ার জন্য। আর এদিকে পরপর একের পর যেমন বিরিয়ানি রেডি করে অমনি রেডি করছিল। করতে করতে আমি চলে গিয়েছিলাম ও আমার হাজব্যান্ডকে আনতে। আর এদিকে দেখো পুরোপুরি বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, ভাবি দমে দিয়ে দিচ্ছে। তো মানে দেখতে দেখতে টাইমটা কী করে যে কেটে গেল বুঝতেই পারলাম না সারাদিনটা। আমরা হাজব্যান্ড গিয়েছিলো সকালবেলা ওই 11 12টা 1টার দিক করে, আমরা খাওয়া দাওয়া করে তারপরেই আমরা 4:30টার দিক করে বেরিয়ে গেছিলাম। এদিকে সবাইকে খাইয়ে দিয়েছিলাম, বাচ্চা দুটোকে, আর সবাই খেয়ে নিয়েছিলো প্রায়। আমি মা আর ভাবি বাকি ছিলাম, তো আমি খেতে বসে গেলাম। আর এদিকে দেখো সালাদটা আমি টেনে নিয়েছি। আর আমি এই কটাই বিরিয়ানি খেয়েছি, কেন ভালো লাগছিল না খেতে, জানি না কেমন মনটা ভালো লাগছিল না, মাকে ছেড়ে চলে যাব আবার। আর মায়েরও মনটা খুব খারাপ ছিল। তো বিশেষ করে আমার ছোটো মেয়ের জন্য, আমার ছোটো মেয়েটা ঘরটাকে মাত করে রাখতো, আর আমার বড় মেয়েটা। তো যাই হোক, আমি বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করবে। তো বিরিয়ানিটা খুব দারুণ হয়েছিল, টেস্টি হয়েছিল। ভাবির হাতে বিরিয়ানিটা আমি প্রথমবার খেলাম।
তারপরে হাজব্যান্ড একটা মানে সবার জন্য আইসক্রিম এনেছিল, ওই বিরিয়ানি খাওয়ার পরে আইসক্রিম খেলাম। স্প্রাইটও ছিল, আমি স্প্রাইট পছন্দ করি না, মানে আমি কোনোদিনও খাই না। যদি মশলা মশলা কোল্ড ড্রিঙ্কস হয় তাহলে আমি খাওয়া দাওয়া মানে খাই ওটা, নাহলে খাই না। আর এদিকে দেখতেই পাচ্ছ গাড়িতে উঠে গেছি। আর আসার সময় মানে অত টাইমই হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, কেন ড্রাইভার দাদাটা আর থাকবে না, কেন অতক্ষণ গেছে, মিনিমাম 4টা অবধি থেকেছে, একটার সময় গেছে 4টা অবধি থেকেছে, ওই জন্য তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে গেছিলাম। আর এদিকে মাম্মাম আর আমাদের এই যে পুটকারাজ বদমাশি করা ছাড়ছিলই না। আর এতদিন আমি ভিডিও করিনি, আমার ফোনটাও একটু ডিস্টার্ব ছিল, আর প্রায় এখনও ডিস্টার্ব আছে, তবু আমি করছি। আর এইদিকে আর বাবু তো এখন খুব ছোট, ওই জন্য করে উঠতেও পারছি না। আর মামামের স্কুল ছুটিও ছিল। আর এখন এই যে বাড়ি চলে যাচ্ছি, তারপর দিন থেকে স্কুল। এবার প্রায় চেষ্টা করব ব্লগ মানে ডেলি ব্লগ দেওয়ার, ডেলি না হলেও 2-3 দিন ছাড়া ব্লগ দেওয়ার। তো যাই হোক, এখন আমি বাড়ি চলে যাই। তো বাড়িতে গিয়েও আবার দেখছি ওখানে মেলা টেলা হবে, তো ওখানের ব্লগগুলো করে ছাড়বো। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখনের জন্য আল্লাহ হাফিজ, বাই বাই।